বাংলাদেশ সিরিজে সুযোগ না পাওয়ার দুঃখ ঘুচল রিঙ্কুর। বোর্ডের অন্য সিদ্ধান্তে খুশি কেকেআরের এই ব্যাটার। রবিবার বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের দল ঘোষণা করেছে বিসিসিআই। সেই দলে সুযোগ পাননি rinku singh. তবে কেকেআরের ব্যাটারের দুঃখ পাননি, কারণ দিলীপ ট্রফির দ্বিতীয় রাউন্ডে ম্যাচে সুযোগ পেয়েছেন। প্রথম রাউন্ডে বাদ দেওয়া হয়েছিল তাকে, দ্বিতীয় রাউন্ডে ভারতের বি দলে নেওয়া হয়েছে তাকে। রিঙ্কু বলেছেন, কঠোর পরিশ্রম করাই আমার কাজ। দিলীপ ট্রফির দলে সুযোগ পেয়ে আমি খুব খুশি। প্রথমবার দল ঘোষণা হওয়ার পর আমার নাম ছিল না, তাতে দুঃখ পাইনি। যে কাজই করি না কেন নিজের সেরাটা দেওয়া আমার কর্তব্য। আজ আমার খুব আনন্দ হচ্ছে, দিলীপ ট্রফিতে ভারতের বি দলের হয়ে খেলার সুযোগ পাবো। দিলীপের সুযোগ পাওয়ায় উত্তরপ্রদেশের টি টোয়েন্টি লিগে আর খেলা হবে না রিঙ্কুর। সেই প্রসঙ্গে তিনি বলেছেন, অধিনায়ক হিসেবে দলকে পয়েন্ট তালিকায় সবার উপরে নিয়ে যেতে পেরেছে। এবার দায়িত্ব মাধব কৌশিকের হাতে। আশা করি আমার মতো দলকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যাবে। ইউপি টি টোয়েন্টি লিগে আমার অনেক অভিজ্ঞতা রয়েছে। প্রথম শ্রেণীর cricket এ নিয়মিত উত্তরপ্রদেশের হয়ে খেলেছেন রিঙ্কু। তিনি সাতচল্লিশটি ম্যাচে তিন হাজার একশো তিয়াত্তর রান করেছেন, গড় চুয়ান্ন দশমিক সাত শূন্য, সাতটি শতরান এবং কুড়িটি অর্ধশতরান রয়েছে তার। আপনার কি মনে হয় আগামী দিনে rinku singh কি ভারতীয় টেস্ট দলে সুযোগ পাবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।